দুজনের কথোপকথন আমি মোবাইলে রেকর্ড করবো, তারপর তারপর সেটা প্রতীক্ষাকে শোনাবো, তাতে যদি আমাকে একটু বিশ্বাস করে।
সম্পূর্ণা, আমি কত ভোলায় রথিক এসেছি।
কে? আরে তুমি এই সময় আমাদের বাড়িতে কি ব্যাপার?
তোমাকে দেখার জন্য না মনটা কেমন ছটপট ছটপট করছিল, তাই তো চলে এলাম।
কিন্তু আজকে রাতে তো আমাদের দুজনে দেখা হবে।
আজকে রাত, সে তো অনেক দেরি, আমার যা তস হয়েছে না সম্পূর্ণা।
বাবা, এত ভালোবেসে ফেলেছো আমাকে।
আজকের দিনক্ষণ দেখে তো আর ভালোবাসা হয় না, হঠাৎ করে মনের ক্যানভাসে চলে আসে প্রেম, ভালো লাগা, অনুরাগরা।
হয়েছে, কবি হতে হবে না। চা খাবে কি?
হ্যাঁ, বিস্কুট থাকলে এনো, আর দেখা একটু মুড়ি চানাচুর যদি হয়।
তুমি দাঁড়াও, চা নিয়ে আসি।
বস।
এসে গেছিস? গাড়ি ফাড়ি রেডি তো?
হ্যাঁ বস।
একদম তুলবি নিবি বেরোবি, সময় নেই।
হ্যাঁ সেটা আমি বুঝলাম, কি কথাই ছিল রাত্রে কালী বল।
কারণ আছে বীরু, কারণ আছে। আজকে আজকে সকালবেলা বাবার ফোনে একটা ফোন আসে। আমি আড়াল থেকে বাবার কথোপকথন সব শুনে নি। বাবা ফোনে একটা কাউকে বলছিল।
আমি কোনো কথা শুনতে চাই না। প্রয়োজনে পুলিশ পোস্টিং দেন, আমি তো বারণ করিনি। এদিকে সাংবাদিকরা পুলিশি ব্যর্থতা নিয়ে নানান কথা লিখে যাচ্ছে। মদন চাষে তার বইয়ের ভিডিও ফুটেজটা ভাইরাল হওয়ার পর থেকে ওপর মহলেরও কিন্তু টনক নড়েছে। সুতরাং দেরি না করে আজ রাতের মধ্যেই পুলিশি টহলদারিটা চালু করুন। ফার্স্ট রাখছি।
বুঝলাম, আজ রাত থেকে নীলপুরে পুলিশ টহল দেবে, তাই তুমি এখনই কাজটা সেরে ফেলতে চাইছো।
ঠিক তাই, ঠিক তাই, একদম তাই।
একটা কথা জিজ্ঞেস করবো বল,
ভনিতা করিস না, কি জানতে চাস স্ট্রেট বল।
পৃথিবীতে এত ব্যবসা থাকতে তুমি?
মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পাচারের ব্যবসাটা কেন বেছে নিলাম, তাই তো?
ঠিক তাই,
আমার মায়ের জন্য, জন্য
মায়ের জন্য
হ্যাঁ বিরু, আমার আমার মায়ের জন্য। আমার মা না আমাকে আমাকে খুব ভালোবাসতো জানিস, কখনো চোখের আড়াল হতে দিত না, সবসময় সবসময় নিজের বুকের কাছে আঁকড়ে ধরে থাকতো। আমি যা যা খেতে ভালোবাসতাম জানিস, জানিস সবকিছু নিজের হাতে রান্না করে খাওয়াতো। একদিন মায়ের শরীরটা না হঠাৎ খারাপ হয়, বাড়িতে বাড়িতে ডাক্তারও আসে। ডাক্তারবাবু আর বাবার কথা না আমি আমি আড়াল থেকে শুনে নিই, তখনই তখনই জানতে পারি তখনই জানতে পারি মায়ের দুটো কিডনি খারাপ, তাড়াতাড়ি কিডনি প্রতিস্থাপন না করতে পারলে মাকে বাঁচানো যাবে না।
কি জানতে পারো তুমি?
বাবা না বাবা পাগলের মতো চারিদিকে কিডনি সন্ধান করতে থাকে, কিন্তু কোথাও কোথাও কোনো সন্ধান পায় না। অসৎ পথে বাবার কাছে একটা অফার আসে, কিন্তু বাবা কিন্তু বাবা কিন্তু বাবা ওই আইনের দোহাই দিয়ে সে মারায় না, মারায় না, মারায় না, মারায় না। আর আমার মা মারা যায়।
খোকা বাবু,
একা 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 হয়ে যাই আমি। একটা একা কিছু না, আমাকে না চারিদিক থেকে গ্রাস করতে থাকে জানি। সবসময় সবসময় আমার মনে হতো আমার মা বোধহয় আমাকে বলছে,
খোকা খোকা খোকা,
ভাত বেড়েছি, ভাত বেড়েছি, খাবি আয়, খাবি আয়।
যন্ত্রণা, যন্ত্রণা, একটা একটা একাকিত্বের যন্ত্রণা আমাকে না চারিদিক থেকে গ্রাস করতে থাকে। তখনই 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 আমি ঠিক করি, যখন একটা কিডনির জন্য আমার মা বাঁচলো না, বাঁচলো না,
আমি শালা কাউকে বাঁচতে দেব না, দেব না।
যে আইনে দোহাই দিয়ে বাবা মায়ের কিডনি নেয়নি,
সেই আইনকে পায়ের নিচে রাখবো।
আর সেই দিন থেকে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পাচারের ব্যবসা আমি শুরু করি। আর আজ আজ সম্পূর্ণার পালা।
খোকা বাবু,
তুমি কতক্ষণ
তাহলে এটাই তোমার আসল চরিত্র।
সব শুনে নিয়েছে? যখন সব শুনে নিয়েছো আর নাটক করে লাভ নেই। আমার সঙ্গে প্রেম ভালোবাসা সব কিচ্ছু নেই। তোমার কিডনিটা আমার খুব প্রয়োজন।
না না না, প্লিজ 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 খোকা, আমার সাথে এরকম করো না, আমাকে ছেড়ে দাও প্লিজ।
এর আগেও নীলপুর সব আশেপাশের গ্রাম থেকে যা করেছি এখনো তাই করব। বেশি ছটফট করো না, আখেরে কষ্ট তোমারই হবে।
তুমি কিন্তু আগুন নিয়ে খেলছো খোকা, আর যে আগুন নিয়ে তুমি খেলছো তাতে কিন্তু হাতটা তোমারই পড়বে।
বেরো, ইঞ্জেকশন দে।
বেরো, ধর, ধর, পালিয়ে যাবে, আমার হাত থেকে পালিয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
আজ পর্যন্ত আমার হাত থেকে কেউ পালাতে পারেনি, তুমি তো কম ছাড়।
না না না, প্লিজ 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 খোকা, আমাকে ছেড়ে দাও। এই, আমি কিন্তু চিৎকার করবো, লোকজন ডাকবো বলে দিলাম।
আরে দাঁড়া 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 দাঁড়া, ইঞ্জেকশন দিয়ে দিন দি। শুনলি নাকি বললো চিৎকার চেঁচামেচি করবে? আগে একটা এরকম ব্যবস্থা করি যাতে ওই চিৎকার চেঁচামেচিটা না করতে পারে।
দুটো রূপ আছে সম্পূর্ণ, একটা পরিচিত আর একটা অপরিচিত।
আমি যখন সবার সাথে থাকে তখনও থাকে পরিচিত, আর ওই একটা সময় আমি যখন শিকার ধরে
তখন হয়ে যায় সবার কাছে অপরিচিত। তখন তখন আমি আমার শিকারকে
গিলে খাই।
একদম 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 লাগবে না সম্পূর্ণ, না সম্পূর্ণ।
ধীরে ধীরে শরীরটা নিস্তেজ হয়ে যাবে। রবি রবি লকার থেকে আমার সম্পত্তি নিয়ে নেব।
পালিয়ে কোথায় যাবে যাবে যাবে?
আমি যে দুটোটা দাঁড়িয়ে উঠি না। কি ধ্যান রে, মোবাইলে রেকর্ড করছিল। হ্যাঁ, আমার গলা। ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, ললিতা, ললিতা। বহুত তেজ না, তেজ না। বাইরে গিয়ে দরজাটা বন্ধ করতো, আর দেখবি ওর পিসিটা না আসে, তারপর আমি দেখছি। না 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 না, আমি তোমায় কিচ্ছু করবো না, ঠিক আছে? শুধু এরকম দাঁড়াবে, হাতটা এরকম ধরবো, জামাটা।